গ্রাম বাংলায় এখনও একাধিক ইতিহাস রয়েছে যেগুলি লোককথা লুকিয়ে রয়েছে, যেগুলি প্রচার আলয়ের মধ্যে আসে না। তেমনই এক গ্রামের কথা আমরা তুলে ধরছি, পূর্ব বর্ধমানের জামালপুরের বেত্রাগড় গ্রাম। আর এই বেত্রাগড় গ্রামের যে অধিষ্ঠিত শীতলা দেবী, সেই শীতলা দেবীর পাথরের মূর্তি আজ থেকে 300 বছর আগে রায় পরিবার কোনো এক সদস্য তিনি পুকুর থেকে পান এবং মায়ের স্বপ্নাদেশ হয় যে আমাকে জগদ্ধাত্রী রূপে কিন্তু পূজা করতে হবে। আর সেই কথা মতন কিন্তু দেবীকে জগদ্ধাত্রী রূপেই কিন্তু পুজো করা শুরু করা হয়। মায়ের চারটি হাত বিশিষ্ট এই দেবীর 12 বছর অন্তর নিরঞ্জন করা হয় এবং এই রায় পরিবারের যে অধিষ্ঠিত দেবী, সেই দেবীর যে 12 বছর অন্তর যেদিন যখন নিরঞ্জন করা হয় তখন গোটা গ্রাম শুধু নয়, পার্শ্ববর্তী গ্রামেরও মানুষ এই যে উৎসব, সেই উৎসবে আকার ধারণ করে এবং সেই উৎসবে মেতে ওঠেন এই গ্রাম সহ পার্শ্ববর্তী গ্রাম। যে গল্প রয়েছে সেই গল্প মধ্যে সেই যে মায়ের যে পাথরের মূর্তি, যে বিগ্রহ আজ থেকে প্রায় 300 বছর আগে পেয়েছিলেন রায় পরিবারের সদস্যরা, সেই পাথরের মূর্তি আজও কিন্তু যে সিংহাসনে সেখানে কিন্তু অধিষ্ঠিত রাখা হয়েছে এবং মাকে প্রতিদিন কিন্তু নিত্য পুজো করা হয়। কিন্তু স্বপ্নাদেশ মতনই কিন্তু 12 বছর অন্তর কিন্তু নিরঞ্জন করা হয়। আর নিরঞ্জনের দিন মাকে প্রথম বার করা হয় এবং গ্রামের মহিলারা প্রথম মাকে বরণ করেন এবং তারপরে কিন্তু গোটা গ্রাম জুড়ে একটা আনন্দ এবং উৎসবের আকার ধারণ হয়। মাকে নিরঞ্জনের সময় কিন্তু গোটা গ্রাম ঘোরানো হয়, তারপর কিন্তু বিসর্জন করা হয়। এবং তার থেকেও বড় হচ্ছে এই যে নিরঞ্জনের দিন, সেই দিন কিন্তু প্রায় 15 থেকে 20 হাজার মানুষকে কিন্তু অন্নভোগ খাওয়ানো হয়। গোটা গ্রাম জুড়ে যেন উৎসবের আকার ধারণ হয় এবং দেখতে পাওয়া যাচ্ছে যে বড় বড় দুটি কড়াই সেখানে কিন্তু রাখা রয়েছে। সেখানে প্রতিটা গ্রামের মানুষ তারা কিন্তু প্রত্যেকে হাত লাগাচ্ছেন এবং রান্না করা হচ্ছে এবং বসে মানুষ পাত পেরে খাচ্ছেন। এবং সবচেয়ে বড় এই যে পুজো, সেই পুজোতেও কিন্তু সম্প্রীতির একটা মেলবন্ধনের ছবি ধরা পড়ছে। দেখতে পাওয়া যাচ্ছে যে যেখানে জামালপুরের ব্লক সভাপতি তিনি একজন ভিন্ন ধর্মের মানুষ, মুসলিম ধর্মের মানুষ, কিন্তু এই যে মায়ের যে অন্নভোগ খাওয়ানো হয়, সেই অন্নভোগের যে কড়াই, সেই কড়াইয়ে কিন্তু খুন্তিতে হাত লাগাচ্ছেন জামালপুরের ব্লক সভাপতি মেহমুদ খান, তিনি ভিন্ন ধর্মের হয়েও কিন্তু এই কড়াইয়ে কিন্তু তিনি কিন্তু খুন্তিতে হাত লাগাচ্ছেন, অন্নভোগ রাঁধার ব্যবস্থা তিনি করছেন, হাত লাগিয়ে রান্না করছেন। তেমনই কিন্তু একটা সম্প্রীতির অটুট মেলবন্ধনের ছবিও কিন্তু উঠে আসছে।
এইরকম জায়গায় এসে আমাকে অত্যন্ত ভালো লাগছে যে আমি এখানে আসিনি, কিন্তু আজকে এসেছি। এখানে যে খুন্তিতে আমি হাত লাগালাম, এখানে প্রায় 25-30 হাজার ভক্তরা এখানে আসবেন, প্রসাদ নেবেন। সেখানে আমার মনে হলো যদি এইখানে এই প্রসাদে একটু হাত লাগাই, সেখানে আমারও একটা অংশ হিসেবে আমি নিজেকে নিজে দেখলাম, ওই জন্য আমি হাত লাগিয়েছি। সেই জন্য এলাকার মানুষ সকলে আমরা দেখুন, এখানে আমাদের মা তো কারো একার নয়, মা হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সকলের মা। সেই মায়ের কাছে এসে আমরা চাইলাম আমরা সব যারা সন্তানরা আছি, আমরা মায়ের কাছে সবাই একসঙ্গে একটাই কথা বলি, মা সকলকেই আমাদের সুখে রেখো।
সব মিলিয়ে বলা চলে যেমন গল্প রয়েছে, তেমন এই পুজোতেই কিন্তু সম্প্রীতির মেলবন্ধনও রয়েছে।